আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। ছুটির সময় আমরা কিভাবে কাটাবো? আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামতগুলোর মধ্যে অনেক বড় নিয়ামত হলো আমাদের জীবন, আমাদের হায়াত। এই হায়াতকে কিভাবে আমরা কাজে লাগাবো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের মধ্যে কাউকে আমি অবসর এবং বেকার দেখতে চাই না, হয়তো দুনিয়ার কাজে অথবা আখিরাতের কাজে। অনেকে ছুটির সময় গুনাহের কাজে, বিভিন্ন খেলাধুলার মধ্যে মগ্ন হয়ে সময়কে নষ্ট করে এবং নামাজের ইহতিমাম করে না। আল্লাহ তাআলা বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। অতঃপর এমন এক জাতি আসলো যারা নাকি নামাজকে বিনষ্ট করে এবং শাহওয়াতের অনুসরণ করে, তারা অতি সত্বর জাহান্নামে পতিত হবে। সেজন্য আমরা এই ছুটিগুলোকে, ছুটির সময়কে কিভাবে আমরা কাজে লাগাবো? সর্বপ্রথম আমরা সময়ের কদর করব। আল্লাহর রাস্তায় বের হয়ে, তাবলীগের মধ্যে বের হয়ে আমরা সময় কাটাতে পারি। এভাবে আমরা দ্বীনের ইলম শিখিয়ে সময় কাজে সময়কে কাজে লাগাইতে পারি। কোরআন শিখিয়ে, কোরআন হাফজ করে, যারা নাকি কোরআন পড়তে জানে না তারা কোরআন শিখবে, যারা নাকি কোরআন পড়তে পারে তারা হাফজ করবে। এভাবে দ্বীনের বিভিন্ন কিতাব আমরা পড়ে এবং ওলামায়ে কেরামের মজলিসে বসে ওলামায়ে কেরামের বয়ান শুনে আমরা নিজেকে সংশোধন করব। দ্বিতীয়ত আমরা মক্কা মদিনায় সফর করিয়ে আমাদের সময়কে কাজে লাগাবো, উমরা করব। তৃতীয়ত আমরা আত্মীয় স্বজনের সেলারাহমি করিয়া, সুসম্পর্ক করিয়া, তাদের বাসায় গিয়ে তাদের সাথে জিয়ারত করিয়ে তাদের সাথে সুসম্পর্ক করব। চতুর্থত আমরা সতর্ক থাকতে হবে, এমন কোনো জায়গায় সফর না করতে হবে যেখানে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। পঞ্চমত আমরা মা বারা মা বাবারা ছেলে মেয়েদেরকে খুব সতর্কতার সাথে রাখতে হবে, তাদেরকে কাজে লাগাইতে হবে। তারা কাজে থাকতে চায়, তাদেরকে যদি কোনো দিনই কাজে লাগিয়ে না রাখি তাহলে আমরা তাহলে তারা গুনাহের কাজে লিপ্ত হয়ে যাবে, মোবাইলের মধ্যে সময় দিয়ে তারা সময়কে নষ্ট করবে। সেই জন্য আমরা তাদেরকে কাজে লাগাবো। ছুটির সময় ছেলেমেয়েরা অবসরকে অনেক বিরক্ত বোধ করে, অথচ এই অবসর হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে থেকে একটি বড় নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটি নিয়ামতের মধ্যে মানুষ অনেক অবহেলা করে, সেই দুটি নিয়ামত হলো সুস্থতা এবং অবসর সময়। সুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। যখন মানুষ অসুস্থ হয় তখন সুস্থতার নিয়ামত বুঝে আসে। এভাবে অবসর সময় একটি অনেক বড় নিয়ামত, যখন মানুষ বেশি ব্যস্ত হয়ে যায় তখন বুঝে আসে, এবং যখন এই হায়াত শেষ হয়ে যাবে আখিরাতের মধ্যে মানুষ আফসোস করবে এই সময়টাকে আমি কাজে লাগালাম না কেন। সেই জন্য আমরা অবসর সময়কে, ছুটির সময়কে আমরা কাজে লাগাই, দিনের কাজে লাগাই, আমরা অবসর সময়টাকে কদর করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।